এই নাচতেছো কেন? গান শোনো, গান শোনো, প্র্যাকটিস করো।
লাইলা মজনু পরে আইলো আমার প্রেমের পালা, নিবি আমায় কবে পয়রা দিবি গলায় মালা। লাইলা মজনু পরে আইলো আমার প্রেমের পালা, নিবি আমায় কবে পয়রা দিবি গলায় মালা। ওরে লাইলা তুই মনের ময়না, করিস না তুই বায়না, কাছে আয় না।
আবার নাচতেছো?
मैं आवारा তোর প্রেমে, मैं আওয়ারা, मैं আওয়ারা তোর প্রেমে, मैं আওয়ারা, मैं আওয়ারা তোর প্রেমে, मैं আওয়ারা, मैं আওয়ারা তোর প্রেমে, मैं আওয়ারা।
এই গান প্র্যাকটিস করো, নাচতেছো কেন? শোনো শোনো, গানটা শোনো, গানটা শোনো।
রয় না এমন সয় না, তুই ছাড়া ভালো লাগে না আজ আজ আজ। কি করে তোকে পটাই, চিপিতে আমি ওঠাই, বলো না কেহ আমাকে বলো।
আরে বসে গেছে আবার।
রয় না এমন সয় না, তুই ছাড়া ভালো লাগে না আজ আজ আজ।
আরে তুমি নিচে বসে গেছো কেন?
কি করে তোকে পটাই, চিপিতে আমি ওঠাই, বলো না কেহ আমাকে বলো। ওরে লায়লা তুই মনের ময়না, করিস না তুই মায়না, কাছে
এই হেডফোনটা তোলো, হেডফোনটা নষ্ট হয়ে গেল, হেডফোনটা তোলো।
তোর প্রেমে मैं আওয়ারা, मैं আওয়ারা তোর প্রেমে, मैं আওয়ারা, मैं আওয়ারা তোর প্রেমে, मैं আওয়ারা, मैं আওয়ারা তোর প্রেমে, मैं আওয়ারা।
এই হেডফোন তোলো, হেডফোনটা তোলো। হুম, গান কি প্র্যাকটিস করতে দিছি নাকি নাচতে দিছি? হ্যাঁ, গান গাইতে লাগলে কে শুয়ে পড়ে বিছানা মেঝেতে? হ্যাঁ, ভিডিওর মধ্যে তুমি মেঝেতে শুয়ে পড়ো, তুমি জানো? তুমি ক্যামেরা ফ্রেম থেকে বেরো যাও। হ্যাঁ, ক্যামেরা একটা ফ্রেমে থাকে, তুমি সেখান থেকে যদি শুয়ে পড়ো তাহলে তুমি কি ক্যামেরায় থাকলে? এই গান গাবে, এই গান গাবে, এই গান আমার পছন্দ মামা ভাই। হ্যাঁ, তুমি এখন তো প্র্যাকটিস করতেছো না, তুমি খারাপ গাইলে তো মানুষ বলবে আমি তোমার খারাপ গাওয়াইলাম। হ্যাঁ শোনো, প্র্যাকটিস করো ভালো করে, পরে গাবে, প্র্যাকটিস করো।